শিরক এবং বিদাতের ক্ষেত্রে কোনো কম্প্রোমাইজ করা যাবে না। আমরা অবশ্যই ঐক্য চাই, কিন্তু এর মানে এই না যে আমরা আমাদের পার্সোনালিটি, ব্যক্তিত্বকে উজাড় করে দিব না, এটা কখনোই না। আমরা অবশ্যই ঐক্য চাই, কিন্তু কোরআন এবং সুন্নাহর ভিত্তিতে ঐক্য চাই। আমরা অবশ্যই ঐক্য চাই, কিন্তু সেটা সহি আকীদার ভিত্তিতে ঐক্য চাই। ঐক্যের তৃষ্ণা আমাদের সকলের মধ্যেই আছে, কিন্তু এর মানে এই না যে সেই তৃষ্ণাকে পূরণ করার জন্য আমরা নর্দমার পানি পান করব, কখনোই না। তৃষ্ণা যেহেতু আছে, আমাদেরকে পানি পান করতেই হবে, কিন্তু সেই পানিটা হবে স্বচ্ছ পানি, পরিষ্কার পানি, মিনারেল ওয়াটার। আল্লাহ বলেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু। আল্লাহ আমাদেরকে ঐক্যবদ্ধ হতে বলেছেন, কিন্তু এর মানে এই না যে যারা ভ্রান্ত আকীদার ভণ্ড তাদের সাথে আমাদেরকে ঐক্য করতে হবে, কখনোই না। ইসলামের ধার পড়ে নাই, এটা ইসলামের ঠেকা পড়ে নাই যে ওদের কাছে গিয়ে আমার ধর্ণা দিতে হবে। বরং আমরা আমাদের ব্যক্তিত্বকে বজায় রাখবো, কোরআন সুন্নাহ অনুযায়ী থাকবো। যারা আমাদের সাথে মিলে যাবে, যাদের আকীদা আমাদের সাথে মিলে যাবে, আল্লাহ রসুলের আকীদার সাথে যাদের আকীদা মিলে যাবে, তাদের সাথেই আমাদের ঐক্যটা হবে।